শীত ও গরমের মাল আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি, যাতে আমাদের কাস্টমাররা নিয়ে এগুলো ব্যবসা করতে পারে, যেহেতু ব্যবসা করে আবার আসতে পারে। মালগুলাতে আপনারা নিয়ে অনেক প্রফিট করতে পারবেন সস্তায় ভাই, একদম সস্তায়। মনে করেন যে আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র। ভাই শীতে যারা অগ্রিম মাল কিনতে চান তারা অবশ্যই দেরি করবেন না। কালারের ভিতরে চায়না কাপড়ে হাফাতার ভিতরে গোলগলা, এগুলার আমাদের কালার হবে। এই মালটা ভাই একদম কম দামে দিয়ে দিচ্ছি, কম প্রাইসে সেল করে দিচ্ছি। এগুলো আপনি যে কোনো দোকানে অনেক ভারী একটা শীতের জন্য। এগুলোর ভিতরে ভাই সাইজ হবে, হ্যাঁ ড্রাগসের হাফ হাতা ফুল হাতা আমাদের কাছে সবই আছে। এই মালটার ভিতরে আমাদের অনেক কালার আছে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে। এই মালটা ভাই প্রচুর চলতেছে, যেহেতু সামনে শীত। ফুল হাতা অনেক সুন্দর, এটা কালার হবে। মাল দেখেন ভাই সলিড কাপড়ের ভিতরে জিএসএমটা অনেক মোটা। এটাই যে গলায় টুইন করা থাকবে, হাতায় টুইন করা থাকবে, নিচেও টুইন করা থাকবে। হ্যাঁ এগুলো আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। টাকা পুঁজি দিয়ে আপনি ঠিক আছে ডাবল লাভ করতে পারবেন। সফট চায়নার ভিতরে এগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই একটা মাল নিয়ে আসছি স্টেপের ভিতরে, একদম আরামদায়ক, কাপড়টা অনেক সফট হবে এবং এটার ভিতরে আমাদের বিভিন্ন কালার আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অনেক কালেকশন অনেক কমে খোঁজেন অনলাইনে এবং সেটা পাওয়ার জন্য আপনাদেরকে অনেক ভিডিও দেখতে হয়। আজকের ভিডিওটা হতে পারে এমন একটা ভিডিও যে ভিডিওতে আপনি হয়তো এমন কিছু কালেকশন এমন দামে পেয়ে গেলেন যেটা আপনি খুঁজতেছিলেন। যাই হোক, আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে ব্যবসায়িক ধারণা শেয়ার করা, কোথায় কি পাওয়া যাচ্ছে, কাদের কাছ থেকে কত কমে আপনি কালেকশনগুলো নিতে পারবেন, সেই সমস্ত ব্যবসায়ী ভাই বোনদের ধারণা শেয়ার করা, যাতে করে আপনারা যারা খুচরা নিয়ে ব্যবসা করেন তারা যাতে সঠিক তথ্য পান। দর্শক, এখানে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো বর্তমান বাজারে চলতেছে রানিং কালেকশন, তাই আপনাদেরকে আপডেট দিচ্ছি। এই প্রতিষ্ঠান থেকে আপনি কত কমে এই আইটেমগুলো নিতে পারবেন সেটা জানার জন্য, বোঝার জন্য আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখতে হবে, তবেই বুঝতে পারবেন এখানকার কালেকশনগুলো আপনি কতটা কমে পাচ্ছেন। হ্যাঁ দর্শক, আমার কাজ ব্যবসায়ী ভাই বোনদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেয়া, কাদের কাছ থেকে রেগুলার কালেকশনগুলো নিয়ে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা রেগুলার ব্যবসা করে তাদের সন্ধান দেয়া। আর আমার চ্যানেলের কাজই শুধুমাত্র ব্যবসায়িক ধারণা শেয়ার করা, কোথায় কি পাওয়া যায়, কারা কত কমে ব্যবসায়ীদেরকে হোলসেলে গার্মেন্টসের কালেকশনগুলো দিয়ে থাকে। হ্যাঁ দর্শক, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে এমন কিছু তথ্য থাকে, এমন কিছু কালেকশন থাকে, এমন প্রাইজের কালেকশন থাকে যেটা আপনারা মিস করে যান না দেখলে। ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে ভিডিওটা হবে একদম সস্তায় ভাই, একদম সস্তায়।
ভাই
মনে করেন যে কত সুন্দর একটা কালার দেখেন। হ্যাঁ এগুলোর ভিতরে আমাদের অনেক কালার হবে, ম্যাচিং কন্ট্রাস্টের ভিতরে তিনটা কালার, এটার ভিতরে আমাদের অনেক কালার আছে, ঠিক আছে। আমরা এগুলো একদম কম দামে দিয়ে দিচ্ছি। আজকে ভিডিওটি করা হচ্ছে একদম সস্তায় ভাই। আমাদের কাছে অনেক কালেকশন আছে। এই যে দেখেন এই একটা প্রোডাক্টস, এটা হচ্ছে ফুল হাতার ভিতরে পকেট আছে, হ্যাঁ চায়না স্টিচ চায়নার ভিতরে। এগুলো আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা করে।
এই যে একটা মাল দেখেন ভাই, শীত এই সুতির ভিতরে, একদম সুতি, ঠিক আছে। এগুলা হচ্ছে হাফ হাতার ভিতরে গোল গলা, এগুলা আমাদের কালার হবে অনেকগুলা। এগুলা আমরা একদম সস্তায় দিচ্ছি মাত্র পঁচাশি টাকা করে, মাত্র পঁচাশি টাকা করে শীতের এই সুতি কাপড়ের ভিতরে, ঠিক আছে।
এটা কি
তারপরে ভাই এই একটা মাল দেখেন কি সুন্দর এমবোস করা, নাম্বারিং করা, ঠিক আছে। হাফ হাতা চায়না, এটা হচ্ছে চায়না স্টেজ। এই মালটা ভাই একদম কম দামে দিয়ে দিচ্ছি মাত্র পঁচাশি টাকা করে। হ্যাঁ, এগুলার ভিতরে কালার হবে আমাদের কাছে হিউজ পরিমাণ। এই একটা মাল দেখেন ভাই, ফুল হাতা, কলারওয়ালা, পকেটওয়ালা। হ্যাঁ, এই মালটা একদম কমে দিচ্ছি ভাই, আমরা একদম কমে দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা করে দিচ্ছি, মাত্র পঁচানব্বই টাকা করে। এই যে এই একটা মাল দেখেন একটু ভারী কাপড়ের ভিতরে, হ্যাঁ, এটা আপনার ফুল হাতা, অনেক সুন্দর, এটা কালার হবে, সাইজ হবে আমাদের কাছে, একদম সস্তায় দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায়। এই যে ভাই এই একটা মাল এক কালারের ভিতরে চায়না কাপড়ের ফুল হাতা, পকেট হবে, হ্যাঁ, গুদামগুলো অনেক সুন্দর, পরে অনেক আরাম ফিল করবে। এবং আমরা এই মালটা ভাই, এটার ভিতরে আমাদের কালার আছে অনেকগুলো, এই মালটা আমরা একদম সস্তায় দিচ্ছি মাত্র একশো পাঁচ টাকা করে।
নতুন উদ্যোক্তা বা বেকার যারা বসে আছে তারা কি অল্প পুঁজিতেই ব্যবসা করতে পারবে?
জি ভাই, অল্প পুঁজিতে ভাই দশ হাজার টাকা নিয়ে আমি আমি বলতেছি, যারা নতুন ব্যবসা করবেন তাদেরকে বলতেছি আপনারা দশ হাজার টাকা নিয়ে আসেন।
দশ হাজার টাকা হলে ব্যবসা শুরু করা সম্ভব?
কিভাবে আপনি এই দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি, ঠিক আছে, ডাবল লাভ করতে পারবেন, আমরা সেই প্রসেস আপনাদেরকে দেখাই দিব। এই একটা কালার দেখেন ভাই, অনেক সুন্দর একটা কালার, এখানে ছোট্ট করে একটা এমব্রয়ডারি করা থাকবে ফুল হাতার ভিতরে। এগুলার ভিতরে আমাদের অনেক কালার হবে, এগুলা আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র একশো পাঁচ টাকা করে দিচ্ছি। যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য খুব ভালো হবে এগুলো। আপনারা আসবেন আমাদের দোকানে, আপনারা স্বল্প পুঁজিতে নিয়ে আসবেন, দশ হাজার টাকা সর্বনিম্ন পুঁজি খাটান আপনি, মাসে আপনি দশ পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে ভাই এই একটা মাল নিয়ে আসছি স্টেপের ভিতরে, এই যে এই কাপড়গুলা যে এত সফট, কাপ কলার ম্যাচিং থাকবে, পকেট থাকবে। হ্যাঁ, এই স্টেপটার ভিতরে আমাদের অনেকগুলো কালার হবে, এগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা করে। এই একটা মাল নিয়ে আসছি সলিড কাপড়ের ভিতরে সুতি, একদম আরামদায়ক, কাপড়টা অনেক সফট হবে। এটার ভিতরে আমাদের কালার আছে বিভিন্ন কালার। এই মালটা আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র একশো পাঁচ টাকা করে দিচ্ছি। যেহেতু সামনে শীত চলে আসছে, শীতের জন্য আমাদের কিছু কালেকশন আছে, খুব ভালো ভালো কালেকশন।
সলিড কালারের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা হচ্ছে হাইনেক সলিড কালার, এক কালারের ভিতরে হাইনেক, অনেক সুন্দর একটা কালার, এবং এটার ভিতরে আমাদের বিভিন্ন কালার আছে এবং কাপ থাকবে, দেখেন হাতা দিয়ে কাপ করা থাকবে, অনেক মুলাম একটা কাপড়। এটা আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র একশো সত্তর টাকায়, মাত্র একশো সত্তর টাকায় দিচ্ছি।
আচ্ছা,
এই দেখেন এখানে একটা ড্রপ শোল্ডারের একটা মাল নিয়ে আসছি ভাই, কি বলবো, এই যে এই কাপড়গুলা যে এত সফট এবং এত ভালো কাপড়, ঠিক আছে। এগুলা নাম্বারিং করা আছে এখানে। এই মালটা আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলার ভিতরে তিনটা সাইজ হবে আমাদের কাছে, এম এল এক্সেল এবং বিভিন্ন ধরনের কালার হবে।
আচ্ছা,
এগুলো দিচ্ছি আমরা মাত্র একশো নব্বই টাকা করে। এই যে সলি, এই দেখেন, এই একটা মাল হবে ড্রপ শোল্ডারের ভিতরে, এটা আমাদের কাছে অনেক কালার হবে, ঠিক আছে। দেখেন পিছন দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। হ্যাঁ, এগুলো আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র একশো নব্বই টাকা করে দিয়ে দিচ্ছি এগুলো।
কুরিয়ারে কি যে যত টাকার মাল চায় পাঠাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে আপনারা যে বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আপনি, আমরা শুধু পাইকারি সেল করে থাকি, আপনার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে সর্বনিম্ন দশ হাজার থেকে শুরু করে আপনারা মাল নিতে পারবেন।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি,
আমরা পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকবো, কোনো সমস্যা হ্যাঁ দিব, ইনশাল্লাহ দিব।
পাঁচ হাজার টাকার মালও যদি চাই দিবেন।
যারা ব্যবসায়ী আছেন বা চিন্তা করতেছেন যে নতুন ব্যবসা করবেন, অনেক কালার হবে, এগুলো হবে ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, সুতি কাপড়ের ভিতরে অনেক সুন্দর একটা কাপড় এবং অনেক সফট। এগুলো আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র একশো পাঁচ টাকা করে। এই যে একটা রংধনু কালার ভাই দেখেন, এগুলা একদম সফট, চায়নার ভিতরে চায়না স্টিচ কাপড়। এগুলা আমরা এই মালটা, বিশেষ করে এই মালটা আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, ফুল হাতা একদম কম প্রাইসে এগুলো দিচ্ছি মাত্র পঁচাশি টাকা করে।
আচ্ছা,
এই একটা মাল দেখেন ভাই, এটার ভিতরে আমাদের বিভিন্ন কালার কালার হবে এবং টুইন থাকবে। এগুলা এই যে গলায় টুইন করা থাকবে, হাতায় টুইন করা থাকবে, নিচেও টুইন করা থাকবে। এই মালটা আমাদের কাছে বিভিন্ন কালার হবে। এই মালটা আরো সস্তায় দিয়ে দিচ্ছি আমরা, মাত্র একশো টাকা করে দিয়ে দিচ্ছি।
যে কোনো ব্যবসা নির্ভয়ে আপনার কাছ থেকে মাল নিতে পারবে।
হ্যাঁ, আসতে পারবেন, বিশ্বাসের সহিত আমরা ব্যবসা করি এবং আমাদের কাস্টমারদের সাথে আমরা যা বলি তাই করি।
হ্যাঁ,
আমাদের এখানে যে আইসা যে প্রতারিত হবেন, যে আমরা ভিডিওতে একটা বলি দোকানে আইসা দেখবেন আর একটা, ভাই আমরা এরকম ব্যবসায়ী না। আমাদের ভিডিওতে আমরা যা বলি আমাদের দোকানে আইসাও আপনারা তাই পাবেন। একটু দেখান, আমাদের কাছে শীতের এবং গরমের হিউজ পরিমাণ কালেকশন আছে, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজের বিভিন্ন আইটেম। জাসরি হইতে, বাংলাদেশের জাসরি হইতে, বিভিন্ন ক্লাবের জাসরি হইতে আমাদের কাছে সবকিছুই পাওয়া যায়। এই যে এই একটা ফুল হাতার ভিতরে এবং সুতি কাপড়ের ভিতরে সুন্দর একটা পিন করা একটা কাপড় নিয়ে আসছি আমরা। এই মালটার ভিতরে আমাদের বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে। হ্যাঁ, এই মালটা আমরা একদম সস্তায় দিয়ে দিচ্ছি, মাত্র একশো পাঁচ টাকা করে দিচ্ছি। এই যে একটা সুইপ শার্ট নিয়ে আসলাম ভাই, সুন্দর একটা কালার এবং সামনে সুন্দর করে এই ইয়ে করা থাকবে, পিন করা থাকবে। এটার ভিতরে আমাদের অনেক সুন্দর সুন্দর কালার হবে। এই মালটা ভাই প্রচুর চলতেছে, যেহেতু সামনে শীত, কাপড়টাও একটু মোটা এবং সুতির মধ্যে অনেক আরামদায়ক।
আচ্ছা আচ্ছা,
এই মালটা আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এই মালটা দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা করে।
এই একটা মাল দেখেন, সুন্দর একটা কালার, এটার ভিতরে আমাদের বিভিন্ন কালার হবে। হ্যাঁ, এই মালটা একটু ভারী হবে, যেহেতু শীত, ব্যবসায়ীরা এখন এই মালটা প্রচুর নিতেছে। আর এই মালগুলাতে আপনারা নিয়ে অনেক প্রফিট করতে পারবেন। আমরা হোলসেলে বিক্রি করছি একদম কম প্রাইসে, আমরা মাত্র একশো চল্লিশ টাকা করে বিক্রি করতেছি। এটার ভিতরে আমাদের কাছে বিভিন্ন কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ভাই হাইনেক, হাইনেকের ভিতরে জিপার চেন ভাই, অনেক ভারী একটা, শীতের জন্য অনেক ভারী একটা মাল। এই মালটা অনেক সফট এবং হাতায় কাপ করা থাকবে। চেনগুলো দেখেন ভাই, চেনগুলো খুব উন্নত মানের। হ্যাঁ, জিপার চেন অনেক উন্নত মানের, নিচটাও এভাবে দেখেন কি সুন্দর একটা ইয়ে। এই মালটা হ্যাঁ টার্কিস কাপড়ের ভিতরে।
এটা হলো টার্কিস কাপড়ের ভিতরে। হ্যাঁ,
এই মালটা ভাই আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এই মালটা মাত্র একশো নব্বই টাকা করে দিচ্ছি আমরা। এই যে ভাই এই একটা মাল দেখেন, এই হ্যাঁ সোয়েটার কাপড়ের ভিতরে, এটা হচ্ছে সুইপ শার্টের মতো, তবে এটা একটু ভারী, এই কাপড়টা অনেক ভারী হবে।
সোয়েটার কাপড়ের ভিতরে।
হাতায় আপনার কাপ করা থাকবে, বসের একটা সুন্দর লোগো থাকবে, এখানে বসের একটা লোগো থাকবে। কাপড়টাও অনেক উন্নত। এই মালটা আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। তবে আরেকটা কথা বলি ভাই, শীতে যারা অগ্রিম মাল কিনতে চান তারা অবশ্যই দেরি করবেন না। হ্যাঁ, এখনই আমরা কম প্রাইসে, শীতের ইয়েতে কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এই মালটা আমরা মাত্র একশো চল্লিশ টাকায় দিচ্ছি। এগুলোর ভিতরে আমাদের কাছে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
আচ্ছা,
এই যে রিবকের একটা মাল দেখেন ভাই, অনেক সুন্দর। এটা এই মালটার ভিতরে আমাদের অনেক কালার আছে, ঠিক আছে, এগুলোর ভিতরে অনেক কালার হবে এবং বিভিন্ন ডিজাইনও হবে। এখানে চেন করা থাকবে ভাই। কাপড়টা দেখেন ভাই, একদম কম্বল কাপড় ভাই, শীতের জন্য এত আরামদায়ক হবে ভাই এটা। এটা হ্যাঁ এটা চলবে শীতে ভাই, এটা চলতেছে অলরেডি, প্রচুর চলতেছে।
এটা নিবে অনেক চলবে নাকি এগুলো?
এটা চাহিদাও আমাদের কাছে অনেক বেশি। এবং দেখেন সুন্দর একটা পকেট করা, এখানে হাতায় কি সুন্দর কাপ করা থাকবে। হ্যাঁ, এটার ভিতরেও আমাদের অনেক কালার আছে এবং আমরা এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র একশো ষাট টাকা করে দিচ্ছি। তো ভাই আমি আপনাকে দেখাইতে চাচ্ছি যে আমাদের কাছে আরো বিভিন্ন কালেকশন আছে, একটু যদি কষ্ট করে দেখান। আমাদের কাছে বিভিন্ন কালেকশন আছে বিভিন্ন আইটেমের, যেহেতু আমরা ভিডিওতে সবগুলো দেখানো আমাদের সম্ভব হচ্ছে না, তাই আমরা সীমিত সংখ্যক কিছু প্রোডাক্টস আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে জাসরি হইতে দেখেন এখানে আরো বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন ইয়ে আছে। এই আপনার ড্রাগসের হাফ হাতা ফুল হাতা আমাদের কাছে সবই আছে। ড্রাগসের এগুলো আমরা একদম কম প্রাইসে মাত্র একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি। এগুলার জি ভাই এক্সপোর্ট হইতে আমার কাছে সব ধরনের মাল আছে।
এক্সপোর্টের মাল আছে নাকি আপনাদের কাছে?
যেহেতু ভিডিওটা ভাই লম্বা হয়ে যাবে তার জন্য আমি দেখাইতে হ্যাঁ সবগুলো আমি দেখাচ্ছি না। তো আমি আপনাকে কিছু ভালো এবং এক্সপোর্টের মাল দেখাচ্ছি আপনাকে। এগুলোর ভিতরে আমাদের হ্যাঁ অনেক মাল আছে, এগুলো আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। আমাদের যে কস্টিং খরচ, কস্টিং খরচের চেয়েও কমে আমরা দিয়ে দিচ্ছি, কারণ এই মালগুলো আমাদের কাছে সাইজ হবে, সাইজ হবে এল, এম, এক্সেল, স্মল, আপনারা যেই সাইজে চান নিতে পারবো, কিন্তু কালার রেশিও নাই। কালার রেশিও না থাকার কারণে আমরা আমাদের এই কস্টিং খরচের কমে আমরা এগুলো সেল করে দিচ্ছি। এই পোলো শার্টগুলোর ভিতরে হুম বিভিন্ন দেখেন ইউজ পোলো এসএমএস আছে, বিভিন্ন ইয়ের আছে, জি এশিয়ান মেজারমেন্টের, তারপরে যে এটি বিশেষত এগুলো হচ্ছে বাইরে সেল করার জন্য এক্সপোর্ট, যে কালার রেশিও নাই দেখে আমাদের কাছে, এই জন্য আমরা কম প্রাইসে সেল করে দিচ্ছি।
এশিয়ান মেজারমেন্ট। হ্যাঁ, এগুলো কি বাইরে পাঠাইতো না? এখন এগুলো কালার ইস্যু নাই দেখে কমে ছেড়ে দিতে দেওয়া হচ্ছে।
বিক্রি করে আপনার সাড়ে তিনশো চারশো টাকা করে, ঠিক আছে।
অনেক ধন্যবাদ আজকে আপডেট দেওয়ার জন্য।
তো ভাই আপনাকে আমি আরো কিছু মাল দেখাইতে চাইছিলাম যে এখানে আমাদের কাছে আরো এক্সপোর্টের আরো অনেক আছে, আপনার টি শার্ট আছে বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন সাইজের, এগুলোর ভিতরে ভাই সাইজ হবে, হ্যাঁ আরমানি ব্র্যান্ডের, তারপরে বারবাইনের, হ্যাঁ সাইজ হবে আমাদের, কিন্তু কালার রেশিও নাই, এই জন্য আমরা এগুলো কম প্রাইসে সেল করছি। তবে ভিউয়ার্সরা যারা নিতে চান আমাদের কাছে আপনারা এক থেকে আপনি এক হাজার পিস চাইলেও আমরা দিতে পারবো। আমি একটু বলে দিই, আমার দোকানের ঠিকানা হচ্ছে এই ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় চারশো তিপ্পান্ন নম্বর দোকান। আপনারা যারা ভিডিও কলের মাধ্যমে আপনারা মাল নিতে চান আপনারা নিতে পারবেন, ভিডিও কলে আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে আপনারা মাল নিতে পারবেন। কেউ মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।